এটা দোর্দণ্ড প্রতাপ নয়, মানে ইনি রেগে যান, এনার খুব মাথাটা গরম, স্পেশালি গরুর কিছু হলে আরও রেগে যায়, এত গরুকে ভালোবাসে। এবং এই পিসি খুব মানব দরদি, কিন্তু খুব রাগী। রাগী বলে পিসির সঙ্গে কেউ কথা বলতে চায় না, কেউ চট করে লাগতে চায় না, কিন্তু সমস্ত ব্যাপারে পিসির খুব উৎসাহ। যেরকম দোলযাত্রা হবে, সেখানে পিসির খুব উৎসাহ। তারপরে মানে পাড়ার ছেলেরা নাটক করবে, সেখানে পিসির খুব উৎসাহ। পাড়ায় ক্লাব ঘর হবে, সেজন্য পিসি নিজের ঘর দান করে দেয় এরকম। কিন্তু পিসি ভীষণ রাগী, পিসিকে সবাই খুব ভয় করে, কিন্তু পিসিকে সবাই খুব মান্যি করেও চলে। এবং এইখানে দেখা যায় যে পাড়ায় যাত্রাপালা হয় এবং যাত্রা নিয়ে এই প্রত্যেক বছরই এই গ্রামে খুব বিভিন্ন ধরনের ড্রামা তৈরি হয়, মানে নাটকের পেছনে নাটক তৈরি হয় এবং সেখানে পিসির খুব মুখ্য ভূমিকা থাকে। এবং শেষ যে নাটকটা হয়, যেখানে এখানে এই গ্রামের খুব নাম হয়ে যায়, সেখানে পিসি কি ভূমিকা পালন করবে সেটা দেখা।
মানে করতে ভালোবাসো কিন্তু তুমি রাগী নও। এই আলেকজান্ডারের পিসিটা রাগী।
না, রাগী নয়, আলেকজান্ডারের পিসি রাগী। এবং ও সবসময় ভাবে যে ওর বোধহয় গরুকেও চুরি করে নিল। এই গরু সারাক্ষণ গরু গুনতে থাকে, একটা দুটো তিনটে চারটে করে, আর খালি ভাবে আমার গরুকে, আমার কালিন্দিকে কেউ চুরি করে নিল, আমার একে কেউ চুরি করে নিল, এইসব নিয়ে সারাক্ষণ প্যানিকে থাকে বলে মাথা গরম হয়ে যায়। না হলে পিসি কিন্তু খুব ভালো।
এই ছবির শুটিং বেশ কিছুটা বিশ্বনাথদার বাড়িতে, দেশের বাড়িতে হয়েছে।
হ্যাঁ, বিশ্বনাথের বাড়িতে কিছু পোর্শন হয়েছে এবং আমরা 15 দিন টানা হাড়োয়াতে থেকে শুটিং করেছি। হাড়োয়াতে থেকে আমরা 15 দিন টানা শুটিং করেছি এবং বিশ্বনাথের বাড়িতেও এই শুটিং হয়েছে এবং খুব মজা করে শুটিংটা হয়েছে। আশা করি যখন দর্শক দেখবে তার, এটা কিন্তু ছোটদেরও ছবি, হ্যাঁ, বাচ্চাদের দেখার ছবি, ছোটদের ছবি তো এখন খুব কম হয়, সুতরাং এটা ছোটদের ছবি, মানে ছোটদের যখন ছুটি থাকবে, যেরকম গ্রীষ্মের ছুটি বা ধরো ক্রিসমাসের ছুটি, তখন এই ছবি কিন্তু খুব ভালো জায়গায় যাবে আর কি। সুতরাং ছোটরা সপরিবারে দেখলে খুব আনন্দ পাবে।